নারী দিবসের 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে, এই স্লোগানকে সামনে রেখে আন্তর্জাতিক নারী দিবসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করল আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। এই উপলক্ষে শনিবার কামারপুকুর শ্রীপুর মাঠ থেকে কামারপুকুর চটি পর্যন্ত এক মহা মিছিল সংগঠিত হয়। নেতৃত্বে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ডক্টর করবী মান্না। এছাড়াও ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, প্রাক্তন ব্লক সভাপতি তপন মণ্ডল, চঞ্চল রায় সহ অন্যান্যরা। এদিনের মিছিলে মহিলা কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সভানেত্রী ডক্টর করবী মান্না জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে রাজ্যের মহিলাদের জন্য কাজ করে যাচ্ছেন, তাদেরকে যেভাবে সম্মান দিয়ে যাচ্ছেন, তাই তাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতেই এদিনের এই কর্মসূচি।
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আমার সর্বজন শ্রদ্ধা দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মাননীয়া রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস আজকে আমরা এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে আমরা কয়েক হাজার মহিলা পায়ে পা মিলিয়ে আমরা উদযাপন করলাম এবং দিদির প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করে গেলাম যে দিদি আমাদের বাংলার মেয়েদেরকে যেভাবে সম্মানিত করেছেন তার বিভিন্ন প্রকল্প দিয়ে, এটা অভাবনীয়। সারা ভারতবর্ষে এর আগে অনেক মুখ্যমন্ত্রী এসেছেন, কিন্তু মেয়েদের আত্মসম্মান, আত্মমর্যাদার কথা কিংবা মহিলাদের ক্ষমতায়নের কথা এভাবে কেউ ভাবেনি, যেটা আমার নেত্রী, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। তাই আন্তর্জাতিক নারী দিবসে আজকে আমরা দিদিকে, আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি আজকে আমরা দিদিকে কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ, নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।